আরজিকর ঘটনার পরেও অব্যাহত রয়েছে মেডিকেল কলেজগুলিতে হুমকি সংস্কৃতি। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পিএমআর বিভাগে প্রথম বর্ষের এক ছাত্রী তারই প্রশিক্ষকের বিরুদ্ধে হুমকি সংস্কৃতির অভিযোগ আনলেন। বুধবার বিভাগের সামনে সহপাঠীদের নিয়ে বিক্ষোভে সামিল হন তিনি। ঘেরাও করা হয় বিভাগীয় প্রধানকেও। জানা গেছে, অদিতি বর্মন নামে প্রথম বর্ষের ওই ছাত্রীকে র্যাগিং করা হয়েছে বলে অভিযোগ আনেন তারই প্রশিক্ষক প্রতাপ নন্দীর বিরুদ্ধে। গত চৌঠা এপ্রিল এই সংক্রান্ত অভিযোগ জমা দেন কলেজের প্রিন্সিপালের কাছে। তারপরেও অভিযুক্ত ওই প্রশিক্ষককে স্বপদে রেখে দেওয়ায় অসন্তোষ ছাত্রছাত্রীদের মধ্যে। মূলত পরীক্ষায় ফেল করানো, অসময়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে বিশেষ করে ছাত্রীদের বিরক্ত করা সহ সেই বিষয়ে অন্যদের না বলার জন্য হুমকি দেওয়া, এই সমস্ত অভিযোগ করেন অদিতি বর্মন নামে প্রথম বর্ষের ওই ছাত্রী।
আমাদের ডিপার্টমেন্টে যিনি ফিজিওথেরাপিস্ট আছেন প্রতাপ নন্দী, উনি ওনার ট্রান্সফার। আমরা ওনাকে আর ডিপার্টমেন্টে চাচ্ছি না, কারণ উনি যতক্ষণ ডিপার্টমেন্টে থাকছে আমরা কোনো সেফলি না কাজ করতে পারছি না, আমরা নিজেরা সেফ ফিল করছি। তো তার জন্যই আজকে আমাদের এই দাবি। প্রথম দিন যখন থেকে এসেছি উনি মানে আমাদের যারা ব্যাচমেটরা আছে, যারা ফিমেল আছে ব্যাচমেটগুলো, কাউকে উনি ডেকে নিজের পার্সোনাল রুমে ডেকে তাকে ফোন নাম্বার দিচ্ছেন, বলছে কি যখন যখন তোমাদের দরকার হবে তখন আমরা তোমাকে পার্সোনালি আমাকে ফোন করে নেবে, আমি যে নাম্বার দিয়েছি এটা তোমার বাকি ফিমেল কোনো কোনো বন্ধুকে তুমি বলবে না। আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি আসার পর থেকে আমার সাথে র্যাগিং হয়েছিল, আমাদেরই সেকেন্ড ইয়ারের একজন সিনিয়র করেছিল আমার সাথে র্যাগিং। তো সেইটা নিয়ে আমি ফেব্রুয়ারি মাসে কমপ্লেন করেছিলাম, আমি এইচওডি স্যারের কাছেও কমপ্লেন করতে গিয়েছিলাম, কিন্তু উনি কোনো সলিউশন না দিয়ে আমাকে ডিরেক্টলি বলেছে যে তোমার এটাতে যা করার আছে তুমি করে নাও। আমাকে ডিরেক্ট থ্রেট দেওয়া হয়েছিল, আমাকে নাকি পরীক্ষার খাতায় ফেল করিয়ে দেওয়া হবে। তো এই নিয়েই শুরু হয়েছিল। তারপরে যখন আমি এই বিষয়টা প্রোটেস্ট করলাম, অ্যান্টি র্যাগিং সেল পর্যন্ত গেলাম, তারপর আমাদের যে এনবিএমসির যে পুলিশ আউটপোস্ট আছে ওখানেও গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পর আমাদেরকে বিষয়টা নিজেদের মধ্যে সর্ট আউট করে নেওয়ার কথা বলা হয়েছিল।
যদিও গোটা ঘটনাটাই সাজানো এবং ষড়যন্ত্রমূলক বলে জানান প্রতাপ নন্দী নামে ওই প্রশিক্ষক। ফোনে তিনি জানান, এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি। তাকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার জন্য এক শ্রেণীর ছাত্রছাত্রী তার বিরুদ্ধে চক্রান্ত করছে।
যা অভিযোগগুলো দিয়েছে ওগুলো কিচ্ছুই না। ওখানে ডিপার্টমেন্টে আরো ছেলে মেয়ে আছে, তাদেরও জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন। টোটালিটা কেটে কতটা বানানো, কিছু হয়নি, এমন কিচ্ছু হয়নি। কারোর সঙ্গে এই ধরনের কোনো রকম ইয়ে হয়নি, আর টুকটাক এমনি কথা হয়েছে। সে কথা ছাড়া আমি ওই যে সব অভিযোগ দিয়েছি, অভিযোগগুলো একটাও কারেক্ট নাই। আর এ নিয়ে আমি জানিয়ে দিয়েছি, হ্যাঁ, যে আমি অন্য জন্য অসুবিধা হচ্ছে, অনেকের অসুবিধা হচ্ছে, ঠিকমতো ডিউটি করছি, পুরো জিনিসটা হ্যান্ডেল করছি, পুরো ডিপার্টমেন্টের যে দেখছি তাদেরকে অনেকে ই করছে না, রেপুটেশনটা আমারটা বেটার আছে। হ্যাঁ আছে, এগুলো অনেক আছে, এ নিয়ে আমি ডিসকাস করবো আপনাকে পরে আমি ডিসকাস করবো।
এ ঘটনার পরে অবশ্য বিভাগীয় প্রধান অভিযুক্ত প্রতাপ নন্দীকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছেন। তার জায়গায় এক মহিলা প্রশিক্ষককে দায়িত্ব দেওয়া হয়েছে। বিভাগীয় প্রধান ডাক্তার পার্থ প্রতিম পান জানান, র্যাগিং এর অভিযোগ আসবার পরেই জেন্ডার কমিটির বৈঠক হয়, সেখানেই তিনি ওই প্রশিক্ষকের বিরুদ্ধে যা বলার বলেছেন। তবে তিনি প্রাথমিকভাবে ছাত্রছাত্রীদের অভিযোগের সারবত্তা রয়েছে বলে মনে করেন। এদিন ছাত্রছাত্রীদের আন্দোলনের জেরে রোগী পরিষেবা ব্যাহত হয়েছে বলে স্বীকার করে নেন তিনি।
যে কোনো সিনিয়র থেরাপিস্টের বিরুদ্ধে, কোনো সিনিয়র স্টুডেন্ট, ছেলে স্টুডেন্টের বিরুদ্ধে কোনো মেয়ে, জুনিয়র মেয়ে বা স্টুডেন্ট মেয়ে কমপ্লেন করছে। এবার আমরা তো পেশেন্ট দেখি বা একাডেমিক সার্ভিসের সাথে যুক্ত থাকি, বিভিন্ন ডিপার্টমেন্টের সমস্যার সাথে যুক্ত, মানে অন্যান্য কাজকর্মের সাথে যুক্ত থাকি। প্রতি মুহূর্তে ওই থেরাপি রুমের মধ্যে কী ঘটছে সেটা আমাদের পক্ষে দেখা বা বোঝা সম্ভব নয়। টেম্পোরারি সাজেশন হিসেবে আমি এটা করেছিলাম যে এত সমস্যা যখন হচ্ছে তাহলে ছেলেরা ছেলেদের ঘরে কাজ করুক, মেয়েরা মেয়েদের ঘরে কাজ করুক। যেই মুহূর্তে যেই মুহূর্তে এই কমপ্লেনটা আমার কাছে এসেছে সেই মুহূর্তেই আমি তাকে ডেকেছি, সেই ফিজিওথেরাপিস্টকে ডেকেছি এবং তাকে ওয়ার্নিং দিয়েছি, তার এগেনস্টে ওকে ওয়ার্নিং দিয়েছি এবং সেখানে তারপরেই এটা কমিটিতে গেছে, জেন্ডার কমিটিতে গেছে, সেখানে মিটিং হয়েছে লাস্ট শনিবার। এক্স্যাক্টলি সত্যটা জানি না, কিন্তু এই এই অ্যালিগেশনসগুলো রিপিটেডলি হচ্ছে, এটাও সত্যি কথা। এটা বারে বারেই ওনার এগেনস্টে অ্যালিগেশন হচ্ছে। কারণ স্টুডেন্ট নয়, অনেকজন স্টুডেন্ট যখন বলছে আমি ওই এটার সত্যটা আমি প্রাথমিকভাবে এটা সত্য বলেই মনে করি, কিন্তু ওই বললাম যে হাতে আমার কাছে কিছু প্রমাণ নেই, কিন্তু প্রাথমিকভাবে এটাকে আমি সত্য বলেই মনে করি।